হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যাচ্ছি নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজার উপজেলার একটি জমিদার বাড়িতে। সেই জমিদার বাড়িটি বর্তমানে কি অবস্থায় আছে এবং জমিদার বাড়িটির ইতিহাস সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
এখন আমি যেই বাড়িতে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজার উপজেলার সাতগ্রাম নামক স্থানের একটি জমিদার বাড়ি। এই জমিদার বাড়িটি বহু পুরনো একটি জমিদার বাড়ি। কবে নাগাদ এই জমিদার বাড়িটি নির্মিত হয়েছিল সে সম্পর্কে সঠিক কোনো ধারণা পাওয়া যায়নি। তবে অনেকের মতে বা অনেকে ধারণা করেন যে এই বাড়িটি ব্রিটিশ আমলে নির্মিত হয়েছিল। এই বাড়িটিতে যে জমিদাররা বসবাস করত তারা ছিল খুবই অত্যাচারী। এই জমিদাররা কাজনার বিনিময়ে জমি বরাদ্দ দিত। যদি খাজনা পরিশোধ করতে না পারত তাহলে তাদের উপর অত্যাচার চালানো হতো এবং তাদের জমি জমিদারদের নামে লিখে নেওয়া হতো।
এই বাড়িটি আসলে কতটুকু পুরনো তা এই বাড়িটির বর্তমান অবস্থা দেখলেই বোঝা যাচ্ছে।
যে বাড়িটি এখন দেখা যাচ্ছে সেটি আসলে যদিও এই বাড়িটি জমিদার বাড়ির কোনো অংশ কিনা সেটি আমার জানা নেই, কিন্তু এই বাড়িটি দেখে আমার যেটি মনে হচ্ছে সেটি হচ্ছে এই বাড়িতে কোনো পিলার নেই। পিলার ছাড়াই শুধুমাত্র ইটের গাঁথুনি দিয়ে এই বাড়িটি নির্মিত করা হয়েছে। এরকম আশেপাশে আরও কয়েকটি বাড়ি রয়েছে যেগুলোর আসলে পিলার নেই, শুধুমাত্র ইটের গাঁথুনি দিয়েই তৈরি করা হয়েছে এবং উপরে সেটির উপরে রয়েছে ছাদ। এই সাতগ্রাম নামক জমিদার বাড়িটির চারপাশটা সত্যি অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর।
এই জমিদার বাড়িটির আরও একটি সৌন্দর্য হলো, এই জমিদার বাড়িটির দুপাশে রয়েছে দুটি বিশাল বিশাল পুকুর এবং দুটি পুকুরেই রয়েছে দুটি শান বাঁধানো ঘাট।
মাথার উপরে হচ্ছে সূর্য, একদম দুপুরবেলা। তারপরেও আসলে আমি এখানে একটি স্বস্তি অনুভব করছি, কারণ হচ্ছে এই জমিদার বাড়িটি এতটাই ছায়াযুক্ত, আপনাকে অনেকটাই স্বস্তি প্রদান করবে। দেখুন, একটা সময় ছিল যখন এই বাড়িটি জমিদার বাড়ি ছিল এবং এই জমিদার বাড়ির সাজসজ্জা সত্যিই অনেক ছিল, কারণ জমিদাররা অনেক রুচিশীল ছিল, তাদের বাড়িতে সাজসজ্জা থাকবে সেটাই স্বাভাবিক। একটা সময় ছিল এই বাড়িটি অনেক চাকচিক্য ছিল, অনেক সাজসজ্জা ছিল, কিন্তু বর্তমানে অবস্থাটা দেখুন। এখানে আমি নিচতলায় দাঁড়িয়ে আছি, একদম উপরে সূর্য দেখা যাচ্ছে। আর ভিতরের অবস্থাটা একটু খেয়াল করুন যে কতটুকু অবহেলিত অবস্থায় এই বাড়িটি পড়ে আছে। এইটা ছিল বাড়িটিতে প্রবেশ করার বা দোতলায় প্রবেশ করার হয়তো একটি সিঁড়ি, যেটি এখন একদমই বাজে অবস্থায় এবং পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। ধারণা করা হচ্ছে হয়তোবা খুব বেশি সময় নাই, যেই সময়টাতে এই বাড়িটিও কালের গর্ভে হারিয়ে যাবে। এই বাড়িটি দেখে যেটি মনে হচ্ছে সেটি হচ্ছে সরকারি বা বেসরকারিভাবে এই বাড়িটি মেরামত বা সংরক্ষণের কোনো ব্যবস্থাই গ্রহণ করা হয়নি। যদি এই ধরনের বাড়িকে সরকারি বা বেসরকারিভাবে সংরক্ষণের ব্যবস্থা করা হয়, তাহলে হয়তো বাংলাদেশের বা ভারতীয় উপমহাদেশের ইতিহাস আমাদের পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছাবে। আপনি যদি এই সাতগ্রাম জমিদার বাড়িটি ভ্রমণ করতে চান তাহলে খুব সহজেই আপনি ভ্রমণ করতে পারবেন। আপনি যদি ঢাকা কিংবা তার আশেপাশে হয়ে থাকেন তাহলে আপনি খুব সহজেই এই জমিদার বাড়িটি ভ্রমণ করতে পারবেন। এই জমিদার বাড়িটি ভ্রমণ করতে হলে আপনাকে প্রথমেই ঢাকা সিলেট মহাসড়কের পুরিন্দা নামক জায়গায় আসতে হবে। তারপরে একটি রিক্সা কিংবা পায়ে হেঁটে আপনি খুব সহজেই এই জমিদার বাড়িটি ভ্রমণ করতে পারবেন।
তো আজ এ পর্যন্ত, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।